এই ভিডিওতে আমি বেসিক্যালি আপনাদেরকে একটা আপডেট দিতে যাচ্ছি যে আমার লাইফে রিসেন্টলি কী হয়েছে, অ্যান্ড এটা আমার এই চ্যানেল আর ভিডিওসকে ফিউচারে কীভাবে এফেক্ট করবে। হয়তো আপনারা অনেকে জানেন যেটা নিয়ে কয়েকটা ছবি পোস্ট করছিলাম আমি, বা এক মাসের বেশি হয়ে গেছে। সো বেসিক্যালি আমার মা, মামনি অনেক ভিডিওতেই ফিচার হয়েছিল। সো আমার মামনি মারা গেছে এক মাসের বেশি আগে। অ্যান্ড এই ভিডিওতে আমি জাস্ট বলতে চাচ্ছি যে মানে অ্যাকচুয়ালি কী হয়েছে, এটা নিয়ে অনেক কোয়েশ্চেন অনেক জায়গা থেকে আসতেছিল, সেটা একটু ডিটেলস আর কি যতদূর সম্ভব বলি, অ্যান্ড তারপরে প্ল্যান এটা বলি। জাস্ট একটা কথা আমি ভিডিওটা করার আগে বলতে চাচ্ছি যে আপনাদের যদি কোনো বয়স্ক চেনা কেউ থাকে, ফ্যামিলিতে হোক বা যাই হোক, তাহলে প্লিজ যে যে ভ্যাকসিন নেওয়া দরকার হেলদি থাকার জন্য ওগুলো নিয়ে রাখেন। Because আমার মামনি মারা গেছিলো হচ্ছে নিউমোনিয়া থেকে, নিউমোনিয়ার সেপটিক শক। নিউমোনিয়া নাকি ভ্যাকসিন নিয়ে রাখা যায় 15 বছরের জন্য, যেটা আমরা আগে থেকে জানতাম না। অ্যান্ড শুধু বয়স্কদের নয়, ইয়াং মানুষ মানে আমার মতো মানুষদের জন্য। এটা আমিও নিব কয়েকদিন পরে, শরীর খারাপ ছিল একটু, গলা একটু বসা হয়তো বুঝতেছেন। সো ভ্যাকসিন নিয়ে রাখা ভালো, because এটা মানে সময় মতো যখন দরকার হবে তখন it's too late. Okay, so গত মাসের শুরুর দিকে বেসিক্যালি আমি ইন্দোনেশিয়া যাই। তখন আমার মামনি মানে পুরোপুরি হেলদি ছিল। সো তখন ইভেন আমাকে ওই দিনও কাজ করতেছিল, আমার মামনি বাসা থেকে কাজ করতো, রিমোট কাজ, একটা আমেরিকান একটা কোম্পানির জন্য রিসার্চ, কী বলে ওটা, গ্রাফিক্স, যাই হোক জব করতো। সো আমি ওই দিন কাজ করতে করতেও আমাকে কাজ ছুটি নিয়ে এয়ারপোর্ট নামাই দিয়ে গেছিলো। ওই সময় খুবই সুস্থ ছিল, এক্সারসাইজ করতেছিল, বাসায় হাঁটাহাঁটি করতেছিল। কিন্তু ওই সময় আমার বাবার শরীর খারাপ ছিল, যেটাকে আমরা মানে বুঝি না অ্যাকচুয়ালি জিনিসটা কতটুকু ডেঞ্জারাস ভাইরাসটা। সো বাবার এমনি নর্মালি জ্বর আসলে প্যারাসিটামল খায় না এটা মানুষ, কিন্তু মানে কাত হয়ে গেছিলো। সো ওই টাইমটা অত অবস্থা খারাপ ছিল না, মানে হ্যাঁ জ্বর ছিল কিন্তু ওই রকম সিভিয়ার কিছু না, কিন্তু তাও জ্বর ভালোই ছিল। সো ওই সময় আমরা টেস্টও করাইছিলাম বাবার, যে ডেঙ্গু না করোনা কোনো কিছু নাকি, কোনো কিছু ছিল না, অ্যাকচুয়ালি খুবই বাজে একটা ভাইরাস ছিল। সো আমি যাওয়ার সময় ওটা ছিল। সো আমি যাওয়ার আগ দিয়ে আমি আর মামনি আর কি আমার রুমে আর কি এখানে ঘুমাতাম, আর ওইদিকে বাবার সাথে নাহলে বাবার থেকে অসুখটা না আসে। কারণ আমি দুবাই যাওয়ার আগে কি জানি বাসা থেকে এরকম একটা খুব বাজে একটা অসুখ পিক আপ করে গেছিলাম, যে গিয়ে 18 দিন আমার অ্যান্টিবায়োটিক খাওয়া লাগছিল কিছু একটা। সো বেসিক্যালি আমি যাওয়ার কয়েকদিন পরে বাবা ঠিক হয়ে যায় ওটা অটোমেটিক, 4-5 6 দিন না মানে এক সপ্তাহের মতো থেকে। তারপর মামনির হয় অসুখটা। সো তখন মামনির সাথে আমার কথা হচ্ছিলো, লাস্ট কথা হয়েছিল মনে হয় ইন্দোনেশিয়া গেছিলাম, তো ইন্দোনেশিয়া কোনো একটা এয়ারপোর্ট নিয়ে। সো তারপর মামনি বলছিল যে তুই গিয়ে ভালো করছিস, আমার তো এখন একই ভাইরাস হয়ে গেছে, খুব বাজে জ্বর। তাও মানে বুঝি নাই আসলে, আমরা কেউই বুঝি নাই, মামনিও বুঝিনি যে মানে এত কত খারাপ ছিল জিনিসটা। আমরা জাস্ট নর্মাল একটা মানে শরীর খারাপ, অ্যান্ড অ্যাকচুয়ালি যে খুব খারাপ অবস্থা এটা আমি জানতামই না একদম মানে লাস্ট দিন পর্যন্ত। সো বেসিক্যালি ওই সেই জ্বর কাশি, সেখান থেকে একদিন মানে জ্বর হওয়ার 2 দিন পরেই মানে ভোর রাতে কাশির সাথে রক্ত বেরোয়া শুরু করে। সো পরের দিন সকালে আর কি মামনিকে হসপিটাল নিয়ে যাওয়া হয়। অ্যান্ড ওই দিনও মানে ঠিক ছিল, মানে বাসায় হেঁটে টেটে খাওয়া দাওয়া করে নিজের মতো নাস্তা বানায় আর কি, মানে হসপিটাল সে হেঁটে হেঁটেই গেছে। তো গিয়ে প্রথমে কোন প্রাইভেট একটা হসপিটালে গেছিলাম, ওখানে গিয়ে আমি ছিলাম না আর কি, তখন গিয়ে বেসিক্যালি বললো যে আইসিইউ ভর্তি করা লাগবে, ব্লাড প্রেশার অনেক কম, ব্লাড প্রেশার নাকি মানে হাই যেটা থাকে সেটা 60 না 70 কমে গেছিলো। সো প্রথমে শুনে একটু মানে আজবই লাগছিলো বা মনে হচ্ছে এত আইসিইউতে ভর্তি করার অবস্থা কেমন হয়, যে এখন হেঁটে হেঁটে আসতেছে, মানে অযথা খারাপ অবস্থা হওয়ার কথা না। সো এটা ভাবলাম, প্রথমে ভাবছিল যেটা কি কোনো, কারণ অনেক প্রাইভেট হসপিটাল এরকম রেপুটেশন আছে যে এরকম অযথা টেস্ট দিয়ে অযথা ইয়ে করে অনেক সময় স্ক্যাম করে, সেরকম কিছু যদি না হয় যেন আরেকটা হসপিটালের সাথে সাথে গেল আর কি। সো ওখানেও ওটা বললো না আইসিইউ ভর্তি করা লাগবে, ব্লাড প্রেশার অনেক লো, অ্যান্ড তখন আইসিইউতে ভর্তি করে আর কি বেসিক্যালি দেখা গেলো যে নিউমোনিয়া। সো ওই পয়েন্টে আমি আর কি প্রথম গিয়ে জানছি যে শরীর অনেক খারাপ। এটা ছিল গত মাসের শুরুর দিকে মনে হয়। তখন আমি একটা ভিডিও রেকর্ড করতেছিলাম, লাস্ট আমার ভিডিও রেকর্ড করছি আমি, মানে জাস্ট একটা মানে ইয়ার রিক্যাপ একটা ভিডিও বানাচ্ছিলাম দেখা, কারণ ফ্রেন্ডের সাথে ছিলাম, খুব ক্লোজ দুইটা ফ্রেন্ড, ওই দুই ফ্রেন্ডের সাথে আমি শ্রীলঙ্কায় 6 সপ্তাহ ছিলাম 2 বছর আগে। তারপরে দুইজনের মধ্যে একজনের সাথে থাইল্যান্ডে ছিলাম, যে মাথা ফাটার ভিডিওটাতে ওই ফ্রেন্ডটা আছে। তারপর ওদের বাসায় গিয়ে মিউনিকে ছিলাম, একসাথে সার্বিয়া গেছি, অনেক জায়গায় গেছি, খুব খুব ক্লোজ আমার দুটো ফ্রেন্ড। সো ওরা বেসিক্যালি ইউরোপে থাকে, দুজনেই জার্মানি থেকে, অ্যান্ড আমাকে ভিজিট করতে আসছিলো, আমরা ঘুরতেছিলাম। সো ওই দিন আমার ফ্রেন্ডরা আর কি বালিতে উবুদ মাঙ্কি ফরেস্ট বলে একটা জায়গা আছে, যেখানে আমি অ্যাকচুয়ালি আমার ভিডিও আছে 6 বছর আগে মামনির সাথেই গেছিলাম। সো ওরা গেছে, আমি ভাবলাম আমি বারবার একই জায়গায় যাবো না, আমার একটা রিক্যাপ ভিডিও বানানো লাগবে একটা স্পন্সরের জন্য, তোরা যা আমি বানাচ্ছি। সো ওই ভিডিও রেকর্ড করার সময় প্রথম বাবার কাছ থেকে SMS পেলাম আর কি সন্ধ্যাবেলা, যে তোমার মা তো হসপিটালে, তো কী অবস্থা? আমার খুবই কনফিউজ, মানে কি এত কই থেকে হসপিটাল, মানে কি লাস্ট কথা হয়েছিল তখন আমি বুঝি নাই যে মানে অ্যাকচুয়ালি শরীর অত খারাপ। তো তখন বললো না কথা বলতেছে ঠিক আছে। সো তখন আমি বুঝি নাই, আসলে কেউই বুঝি নাই আমার জিনিসটা কত সিরিয়াস। সো তখন কথাবার্তা বলে মনে হলো যে হ্যাঁ, যে এটা হচ্ছে মানে অবস্থা আর কি ভালো না, যেটা বুঝলাম। সো তাও অত খারাপ বুঝি নাই। তখন আমি জিজ্ঞেস করলাম কি আমার কি এখন আসা উচিত, মানে তখন ভিডিও কল করার চেষ্টা করতেছিলাম, কিন্তু ওখানে হসপিটালের ভিতরে আর কি নেটওয়ার্ক ভালো ছিল না। সো আমার সাথে একটু ভিডিওতে একটু দেখা হয়েছে, ওটা আর কি লাস্ট দেখলাম মামনিকে, মানে একটা অক্সিজেন মাস্ক পরেছিল। সো ওটা দেখে আমি একটু ঘাবড়ে গেছি, বলে আচ্ছা কি আমি তাহলে আসতেছি তাহলে। সো ওই দিন রাতে আসলে ওই দিন সন্ধ্যা হয়ে গেছিলো, অ্যান্ড রাতের যে ফ্লাইট ছিল ওটা ধরা সম্ভব ছিল না, কারণ আমি এয়ারপোর্ট থেকে একটু 2-1 ঘন্টা দূরে ছিলাম। সো 2 ঘন্টা বুক করে প্যাক করে এয়ারপোর্টে যাবো, তারপর আবার ফ্লাইটের কয়েক ঘন্টা আগে পৌঁছাতে হয়, ওই টাইমটা ছিল না। সো পরের দিন সকালে দুইটা ফ্লাইট দেখছিলাম, একটা ছিল একটু বিকালের দিকে আর একটা সকালের দিকে। অ্যান্ড বিকালেরটা সকালটা মোটামুটি একই টাইমে গিয়ে পৌঁছায়, খালি একটা 1 ঘন্টা 2 ঘন্টা আগে, কিন্তু দুইটাই পৌঁছা হচ্ছে, একটা হচ্ছে ধরেন রাত 2টা আর একটা হচ্ছে রাত 4টা। সো বাবা বললো যে আইসিইউ এর ভিজিটিং আওয়ার্স এমনিও বিকাল 4:30টার পর দেয়, সো আমার বিকালটাতে আসলেই পারি, কোনো কোনো ডিফারেন্স হবে না। সো ওইটাই ছিল লাস্ট ইয়ার। তখন আমি বুঝি না আসলে জিনিসটা কতটুকু খারাপ।
হ্যাঁ, সো বেসিক্যালি মানে মন খারাপ ছিল যে মানুষের শরীর খারাপ, কিন্তু তাও বুঝি না অত খারাপ। আমি আরও হিসাব করতেছি, জিজ্ঞেস করতেছিলাম যে কয়দিন লাগবে বের হতে। আর মামুনি মনে চাচ্ছিল না যে আমি জানি যে শরীর খারাপ, কারণ মামুনি আসলে বুঝে নাই যে কত শরীর খারাপ ছিল। ইভেন নাকি আইসিইউ ঢোকার আগে লাস্ট কথা আমার কাজিনদেরকে বলে গেছে যে নিব্রাসকে খবরদার কেউ বলবো না আইসিইউতে গেছি, আমার ডাক নাম নিব্রাস। ইয়া, সো বেসিক্যালি ওই দিনও সন্ধ্যাবেলা ফ্লাইট টাইট বুক করে ফ্রেন্ডের সাথে, এমনি মন খারাপ ছিল আমাদের সবারই এটা শুনে, কিন্তু তাও একটা মানে বের হয়েছে একটু আশেপাশে এক্সপ্লোর করতে বলে যে, কারণ ফ্লাইট তো পরের দিন সকালবেলা, সো আগের দিন মানে বাসায় বসে কী করবো। সো পরের দিন আর কি বেসিক্যালি যখন সকালে আমার ঘুম ভাঙছে বালিতে, যেটা 2 ঘন্টা আগে এখান থেকে, মানে by the time I think Mamoni already মারা গেছে। অ্যান্ড প্রথমে আমাকে বলেনি কেউ, চাচ্ছিল আমি এই নিউজটা বাইরে যাতে না পাই, সো দেশে এসে জানাবে। তখন মানে বাবার সাথে কথা হয়েছিল, মানে এক্স্যাক্টলি টাইম লাইনটা আমি শিওর না, বাট বাবা ওই টাইমটা মানে মারা গেছে। বাবা বলতেছিল যে তখনই ফার্স্ট শুনলাম যে বেঁচে থাকার মানে আর কি চান্স কম, মানে ওইটা শুনে তো আমার অবস্থা খারাপ। কিন্তু ওই পরটা অলরেডি মারা গেছে আমার, তোদের মনে আছে। ডিটেলস একটু হেজি আসলে, মানে এত কিছু একসাথে হয়েছিল। সো বেসিক্যালি আমি ওই আগের ফ্লাইট যেটা ছিল, সো ওইটা আমি আবার বুক করলাম। সো দুপুরের ফ্লাইটটা তো আসেই 3-4 ঘন্টা পরে। সো তার আগের ফ্লাইটটা আমি সাথে সাথে মানে বুক করলাম বিছনা থেকে। তারপর আমার ফ্রেন্ডরা আর কি মানে নাস্তা টাস্তা কিছু না খাই যে সবাই মিলে আমাকে প্যাক করতে হেল্প করে ট্যাক্সিতে করে আমার ফ্রেন্ডরা আমাকে এয়ারপোর্ট নামাই দিচ্ছিল। কিন্তু তখন একটু মানে আজব লাগতেছিল জিনিসটা, যে বাবা বলতেছিল যে হ্যাঁ তোকে আমি এয়ারপোর্টে পিক আপ করতে আসতেছি। সো মানে জিনিসটা মানে মিলতেছে না, কারণ ফ্যামিলি একজন যদি অসুস্থ থাকে তাহলে তাকে হসপিটালে রেখে এত দূরে কেউ এয়ারপোর্টে পিক আপ করতে আসার কথা না। এর মধ্যে মানে ক্লোজ ফ্যামিলি মেম্বাররা জানতো, আমাকে জানাবে না, কিন্তু অন্য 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 মানে সবাই জেনে গেছে এই পয়েন্টে। সো আমার বিভিন্ন কাজিন টাজিন আমাকে মানে বারবার খালি মেসেজ করতেছিল যে বলে তোমার বাবাকে ফোন করো। তখন আমি বুঝছি যে মানে কিছু একটা হয়েছে আর কি। সো আর কি ওই পয়েন্টটাতে তখন আমার একটা ক্লোজ কাজিন আর কি, মামাতো ভাই, তাকে ফোন করলাম। সো তখনই আর কি সে বললো আমাকে বেসিক্যালি যে মারা গেছে। সো মানে শুনে একদম অবস্থা খারাপ, মানে লিটারালি আমার লাইফের ওয়ার্স্ট মোমেন্ট প্রবলেম এটা ছিল। তো শুনে তো মানে অবস্থা খারাপ, মানে পুরো ভেঙে পড়ছিলাম। থ্যাঙ্কফুলি আমার ফ্রেন্ডরা আমার সাথে ছিল, সো ওরাও মানে কি সবাই ওদেরকে বললাম, মানে সবাই আসলে শক, কারণ আমরা কেউই আমিও জানতাম না, ওদেরকেও বলি না যে এত খারাপ অবস্থা। সো মানে মারা যাবে চান্স ছিল, ওটা কেউ আমরা বুঝি না আসলে। সো আর কি তখন ওই এয়ারপোর্টে যাচ্ছি, তখন ওরা আর কি আমরা একসাথে কাঁদতেছি, বেসিক্যালি আমাকে সাপোর্ট করতেছে যতটুকু পারে। সো তখন ওই পয়েন্ট আমি বললাম যে এই তাড়াহুড়ো করে নাস্তা না খায় প্লেনে উঠে সারাদিন কষ্ট করার কী লাভ, 3 ঘন্টা পরের ফ্লাইটটা তো আগে থেকে বুক করা ছিল, ওইটাতেই যাই। মানে এখন তার কোনো ডিফারেন্স হয় না, রাত 1টায় যাই, রাত 2টায় আসি, রাত 4টায় আসি, মানে। সো এটাই লাঞ্চ টাঞ্চ করে আর কি বেসিক্যালি আর কি দেশে আসলাম ওই দিন। অনেস্টলি ওই প্রথম এক সপ্তাহ জিনিসটা মানে এত শকিং জিনিসটা ছিল যে মানে টাইম লাইনটাই আমার জন্য হেজি একটু, মানে কি কই কোনটার পর কী হয়েছে, আমি অনেক কিছু মানে এক সপ্তাহ কখন চলে গেল বা মনে হলো এক বছর গেল না কি, খুব একটা হেজি টাইম লাইন ছিল।
সো যাই হোক, বেসিকলি বাসায় এসে পৌঁছালাম পরের দিন ভোর 6টায়। এসে তো মানে মানে আমার এত আজব জিনিসটা যে আমার মানে কেউ আসলে বুঝে নেয় মারা যাবে। মানে ইভেন এসে দেখি যে মানে যে মগে পানি খাইছিল ওটা এখনও মানে কম্পিউটার টেবিলের উপর রাখা আছে। তারপর মানে আমার বাসায় এসে আমার আলমারির চাবি কই এটা আমার মামুনি ছাড়া কেউ জানতো না, কারণ আমার বাসায় একজনই অর্গানাইজ মানুষ রেসপন্সিবল হচ্ছে মামুনি আর কি, সব কিছু অর্গানাইজ করতে মানে এত হঠাৎ করে জিনিসটা হয়েছে। দেখ ওই দিন তারপর আর কি আছে, তারপর হসপিটালে গেলাম, দেখলাম, তারপর আর কি ওই জানাজার পরে বেসিক্যালি সো ওইটাই that's it. হ্যাঁ, তারপর কিছু বলার নেই আসলে, নর্মাল যা হয় মানুষ মারা গেল ওইটাই। সো that was ইট। এটাই ছিল আমি মানে জানতে পারার আমার স্টোরি। খুবই সাডেন জিনিসটা হয়েছে। সো এক মাস হয়ে গেছে এখনও, মানে এখন একটু নর্মাল লাগতেছে অ্যাটলিস্ট। মানে প্রথম দিকে যে মানে এত উইয়ার্ড জিনিসটা, মানে বাসায় থাকা মামুনি না থাকতে এখনও লাগে, বাট স্টিল। যাই হোক, yeah that's it. So আমি ভিডিও করি নাই অবভিয়াসলি, অনেকদিন ধরে কোনো ভ্লগ বা কোনো কিছু প্ল্যান করিনি, কিন্তু আমার ভিডিওর একটা খুব বড় ব্যাকলগ থাকে। সো ওগুলো এখন আস্তে আস্তে আর কি রিলিজ করা শুরু করবো, because এটা বেসিক্যালি আমার জব। আর শুধু আমি না, এটা আমার টিমে অনেকজন আছে। এটা স্পন্সরদের জন্য ভিডিও করতে হবে, অন্যান্য মানুষের বেতন দিতে হবে। This is like I have to do this. Thankfully আমার অনেকগুলো ভিডিও অলরেডি করা ছিল এই ইনসিডেন্টটা হওয়ার পরে, সো ওগুলো অনেকখানি এডিটও করা ছিল অ্যাকচুয়ালি। সো ওগুলো এখন জাস্ট আস্তে আস্তে অ্যাসিস্ট্যান্ট এডিটরদের হেল্প সাথে আস্তে আস্তে এখন বের করতে পারবো। সো সামনে বেশ কয়েকটা ভিডিও আসবে, অ্যান্ড এগুলো বেসিক্যালি আমার মামনি মারা যাওয়ার আগে ফিল্ম করা, মার্চ থেকে মে মাসের মধ্যে। সো দুবাইয়ে লাস্ট ভিডিও বের করছিলাম, দুবাইয়ের এখন একটা ভিডিও বাকি। খুবই উইয়ার্ড জিনিসটা, এই ভিডিওগুলো করার সময় মাঝে মাঝে আমি বলতেছি মামনির কথা যে হ্যাঁ আমার মা শুনলে এটা বলবে। সো it's basically এরকম, ওটা দেখে মানে কনফিউজ হবেন না যে মানে এগুলো আগে ফিল্ম করা বেসিক্যালি। সো দুবাইয়ে আর একটা ভিডিও বাকি। তারপর কাতারে গেছিলাম, কাতার থেকে কয়েকটা ভিডিও করছিলাম। তারপর আবার দেশে ফেরত আসছিলাম। দেশে ফেরত এসে একটা খুব বড় ভিডিও করছিলাম, যেটাতে অ্যাকচুয়ালি মামনি আমার সাথে ছিল। সো একটা বড় ভিডিও করছিলাম যে পুরো পৃথিবী চক্কর মারা 100 ঘন্টায়। সো এটা বাংলাদেশে শুরু, তারপর সিঙ্গাপুর এয়ারপোর্ট, তারপর নিউ ইয়র্ক, আমেরিকায় গিয়ে একটু ফিল্ম করছিলাম, আমেরিকা ডেলওয়ার, তারপর সৌদি আরবে গেছিলাম। সৌদি আরবে এগুলো সব হচ্ছে মানে গত মাসের ফার্স্ট উইক, মানে চিন্তা করে মানে অনেক বছর আগে, বাট গত মাসের মেয়ের ফার্স্ট উইকে প্রথম কয়েকদিনে করা এটা ভিডিওটা। তারপর তো অবভিয়াসলি ইন্দোনেশিয়ায় গিয়ে সুমাত্রা বান্দা আছে তো একটা ভিডিও করছিলাম। অ্যান্ড I guess এগুলো বের করতে করতেই I'm guessing 1-1.5 মাস বা কিছু একটা লেগে যাবে, যদি কালকে থেকে মানে আস্তে আস্তে রিলিজ করা শুরু করি। সো ইয়া, That's it, that's the update এই চ্যানেল নিয়ে। হোপফুলি নেক্সট যতদিন আর কি এই ভিডিওগুলো বের হবে ততদিন আস্তে আস্তে প্রবলি হোপফুলি আমার নতুন ভিডিও করার মতো অবস্থা একটু হবে, বাট কোনো গ্যারান্টি নেই অনেস্টলি। বাট আস্তে আস্তে একটু আমার নর্মাল লাগতেছে, so I think that's good. Yeah, I think আর কিছু আছে? আর কোনো কোয়েশ্চেন ছিল? Not really. Just আপনারা যারা ভিডিও যারা দেখেন তাদেরকে আমি বলতে চাই যে অনেক thanks, because অনেক সময় অনেক সুন্দর কথা বলতে, মানে মিম হোক বা যাই হোক, মামনিকে অনেক মানে খুবই কাইন্ডলি কমেন্টস পেতাম, অ্যান্ড এটা আমার মামনি মাঝে মাঝে দেখতো ফ্যান গ্রুপে বা যাই হোক, সো খুব ভালো লাগতো আমার মামনির এটা দেখে। অ্যান্ড সো এরকম রেসপেক্টের সাথে ট্রিট করার জন্য thank you obviously. And এই ভিডিওটা আমি বানাচ্ছি আরেকটা রিজন হচ্ছে জাস্ট মানে যাতে বারবার এই জিনিসটা মানে বলা না লাগে, because এই জিনিসটা নিয়ে কথা বলা is a weird, মানে it's kind like জিনিসটাকে রিলিভ করতে হয় যতবার যখন বলি জিনিসটা। অ্যান্ড একটা জিনিস খুব উইয়ার্ড লাগে যখন অনেকের সাথে দেখা হয়েছে, সবাই আর কি ভালো অবশ্যই চায়, কিন্তু অনেকেই খালি বারবার খালি একই জিনিস জিজ্ঞেস করে। অ্যান্ড নর্মালি একটা ধরো এরকম যদি কারোর সাথে হয়, আমার যদি একই জিনিস 4 বছর আগে হতো, সেটা জাস্ট এটা আপনি আপনার ফ্রেন্ডদের বা ফ্যামিলির সাথে জিনিসটা নিয়ে ডিসকাস করেন। কিন্তু যদি মানে নর্মাল একটা ফ্যান বা কেউ বা ভিউয়ার বা কিছু একটা যাই হোক কেউ যদি জিজ্ঞেস করে, তখন জিনিসটা আজব ডিসকাস করে, একদম চিনি না জানি না কিছু তার সাথে। সেজন্য একবার ভিডিওতে আমি কিন্তু বলে রাখলাম কী হয়েছে। Yeah, that's it. So yeah, সামনে দুবাই থেকে অন্য জায়গা থেকে ভিডিও আসতেছে। That's it guys.